আজকালকার ছেলেমেয়েরা কী লাইফ স্টাইলে মেনে চলে, কী লাইফ স্টাইল করে, কীভাবে এরা জীবনযাপন করে, আমার মাথায় ঢোকে না। কারণ আমরাও তো একসময় স্টুডেন্ট ছিলাম, আমরাও তো স্কুল কলেজ পার করে তারপরে আজকে না হয় রিটায়ারমেন্টে গেছি, আজকে স্কুল কলেজে যাই না আর কি। কিন্তু আমাদের সময় বন্ডিংটা ছিল অনেক অনেক মজবুত। আমাদের ভিতরে ওই হিংসা, মারামারি এগুলো ছিল না। কিন্তু এখনকার যত দিন যাচ্ছে এই ট্যালেন্ট স্টুডেন্টরাই বেশি আবেগ এদের, এরা ভীষণ আবেগী হয়ে পড়ছে, এরা ভীষণ মনে হয় কি এরা গাঞ্জা খাওয়া স্টুডেন্ট। যারা বেশি ট্যালেন্ট হয়, যে বেশি মানে যে স্টুডেন্টগুলো বেশি মেধাবী হয়, এরা কিন্তু পাগল হয়, এরা পাগল হয়ে যায়, একসময় পাগল হয়। এরা গাঁজা খায়, গাঞ্জা খায়, এরা গাঞ্জাখোর। ট্যালেন্ট স্টুডেন্টরা সবসময় গাঞ্জা খায় আর এদের আবেগটা খুব বেশি কাজ করে। যে গাঞ্জা খায় সে তো মনে করে আমি পৃথিবীর বাদশা, কিসের ভয়, don't care, I am the বাদশা। শোনো ভাইয়েরা বোনেরা, তোমাদের উদ্দেশ্যে বলছি, আমরা যখন স্টুডেন্ট ছিলাম আমরা আমাদের সহপাঠীদেরকে আমাদের ভাই মনে করেছি, আমাদের বোন মনে করেছি। আর তোমরা আজকাল কি নরপিশাচ খেলায় তোমরা মেতেছ। তোমাদের সহপাঠীকে, তোমাদের ওখানে যারা যাচ্ছে, তোমরা একবেলা একজনকে ভাত খাওয়াচ্ছ, গরম ভাতের বিনিময়ে একজনের জীবন তোমরা নিয়ে নিচ্ছ। এটা কোনো মেধাবীর তালিকায় পড়ে না, এটা কোনো ট্যালেন্টের তালিকায় পড়ে না, এটা হচ্ছে নরপিশাচী কাজ। যারা নরপিশাচ তারা এই কাজগুলোর সাথে লিপ্ত থাকে। এখনকার স্টুডেন্টদেরকে আমাকে বলতে হচ্ছে, বাট সব স্টুডেন্ট না, কিছু কিছু স্টুডেন্ট এরা এক প্রকার নরপৈশাচিক খেলায় এরা লিপ্ত হয়েছে। মানুষের জীবন নিয়ে এদের আবেগ আবেগ খেলা ভীষণ ভীষণ প্রিয় হয়ে উঠেছে। আমাদেরকে সবাইকে, সমাজের যত বুদ্ধিজীবী আছে, যত বড় বড় মানুষ আছে, যারা সমাজসেবক, হিউম্যান রাইটস নিয়ে কাজ করেন, তাদেরকে এগিয়ে আসা উচিত এবং এই সমস্ত গাঞ্জাখোর স্টুডেন্টদের থেকে আমাদের ভালো ভালো স্টুডেন্ট, আমাদের ভালো ভালো মেধাবী স্টুডেন্টকে বাঁচাতে হবে এবং আমাদের বিশ্ববিদ্যালয়গুলোকে আবার আগের অবস্থানে ফেরত নিয়ে যেতে হবে। এটাই হোক আমাদের আগামী দিনের প্রত্যয়।